নমস্কার আমি মৌমিতা আমার কবিতা পাঠ চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি আজ আপনাদেরকে পড়ে শোনাব মনফুলের লেখা একটি অসাধারণ ছোট গল্প গল্পের নাম সতী গল্প শুরুর আগে আমার প্রিয় শ্রোতা বন্ধুদের উদ্দেশ্যে জানাচ্ছি বাংলা সাহিত্যের সমৃদ্ধ ভান্ডার থেকে কিছু বাছাই করা সেরা ছোটো গল্প বা কিছু ক্লাসিক উপন্যাস আপনাদের পড়ে শোনাচ্ছি আমার নতুন চ্যানেল অ্যাট দ্য রেট বেঙ্গলি ক্লাসিক স্টোরিতে আপনারা যারা নিয়মিত আমাকে শুনছেন যারা আমার পাঠ শুনতে পছন্দ করছেন তাদের অনুরোধ রইল চ্যানেলটি অবশ্যই ভিজিট করে দেখার এবং সেখানে আপনারা কিছু নতুন গল্প শুনতে পাবেন চ্যানেলটির সাথে যুক্ত থেকে শুনতে থাকার তাহলে শুনতে থাকুন আজকের গল্প সতী ওটা কার ছবি টাঙিয়ে রেখেছেন চমৎকার চেহারা তো আপনার মা না আমার কেউ নয় আমার এক বন্ধু স্ত্রীর ছবি বন্ধু স্ত্রীর ছবি আপনি টাঙিয়ে রেখেছেন কেন ছবি দুর্লভ বলে কীরকম তাহলে সব খুলে বলতে হয় আজকাল সতীর কদর নেই যত কদর অসতী দেন কাগজে পত্রিকায় সমাজে তাদেরই জয় জয়কার জীবনে ওই একটি সতী দেখেছিলাম তাই ছবিটি জোগাড় করে রেখেছি রোজ সকালে উঠে প্রণাম করি প্রণাম করেন হ্যাঁ প্রণাম করি ওই একটি প্রণামই সত্য প্রণাম হয় তাছাড়া যেসব প্রণাম রোজ ডাইনে বায় করতে হয় সেই মেয়ে কি প্রণাম স্বার্থের জন্য না ভদ্রতার খাতি দেয় মা বাবাকে অবশ্য সত্যি সত্যি প্রণাম করত কিন্তু তারা তো অনেকদিন দিন হল গত হয়েছেন তাদের ছবিও নেই সেকালে ছবি তোলার তত রেওয়াজ ছিল না তাদের আলেখও তাই চোখের সামনে নেই তবে ভাগ্য বলে ওই পূর্ণবতীর ছবিটি পেয়েছি বাবু আবার প্রণাম করলেন ছবিটিকে তার বেয়াই ত্রিদীপবাবু নেই নিমেষে চেয়ে রইলেন ছবিটির দিকে তারপর বললেন চেহারাটা খুবই অসাধারণ সত্যি ইনি যে সতী ছিলেন তা আপনি জানলেন কি করে আপনি যে সন্দেহ প্রকাশ করছেন সেজন্য আমি রাগ করছি না ওরকম রূপসী যে সতী থাকতে পারে বিশ্বাসই আমাদের চলে গেছে আজকাল সমাজে অসতীদের আমরা মেনে নিয়েছি অবস্থা এমন দাঁড়িয়েছে যে সতী হওয়াটা একটা কুসংস্কার যারা বিজ্ঞ তারাই এ কথাও প্রচার করেন স্ত্রীলোক মাত্রেই কেনা যায় তার তারতম্যটা শুধু দামের গড়গড়ায় টান দিয়ে ঘড়ি দুলিয়ে দুলিয়ে হাসতে লাগলেন অবতোষ বাবু তারপর হঠাৎ হাসি থামিয়ে চুপ করে গেলেন ভুরু কুঁচকে ওদের দোষ নেই ওরা দেখছে যারা কবি সাহিত্যিক তাদেরকেও টাকার জুতো মেরে কেনা যায় তারাও মজে দাঁড়িয়ে হাঁ কেন না বলে বক্তৃতা দেয় ওরা দেখছে যে টাকা দিয়ে অমুকানন্দ তমুকানন্দকে নিয়ে চিনিমিনি খেলা যায় ওরা দেখছে টাকার মহিমায় মামপতি নেতা দক্ষিণপন্থী হয়ে যান দক্ষিণপন্থী বামপন্থী হতে আটকায় না ওরা দেখছে ঘরের বউ প্রায় উলঙ্গ হয়ে সিনেমায় নাচছে টাকা লোভে ওদের দোষ কি আর তাছাড়া আর একটা কথাও আছে গড়গড়ায় টান দিতে দিতে হাঁটু দোলাতে লাগলেন নবতোষ বাবু আগে দক্ষিণপন্থী ছিলেন এখন বামপন্থী হয়েছেন তাছাড়া তিনি মেয়ের বাবা প্রতিবাদ করতে পারলেন না মিজে বেড়ালের মতো চাইতে লাগলেন কেবল মবতোষবাবু বললেন আর একটা মস্ত কথা আছে এর ভিতরে সবাই ইচ্ছে করলে সতী হতে পারে না সবাই কি ভক্ত হতে পারে আমরা জগন্নাথ দেবের ওই রকম মূর্তি দেখে তাকে কি পরম করুণাময় ভগবান বলে মনে করতে পারি চৈতন্য মহাপ্রভু যেমন পেরেছিলেন আমরা সবাই কলম দিয়ে কাগজের উপরে লিখি কিন্তু সবাই কি আমরা লেখক আমরা বই পেলেই পড়ি কিন্তু সবাই কি পাঠক হতে পেরেছি মন সেভাবে তৈরি হওয়া চাই সকলের তা হয় না নিজের অন্তরে ঐশ্বর্য থাকা চাই সেই ঐশ্বর্য বাইরে আরোপ করবার শক্তি থাকা চাই তবে ওসব হয় পুরীর মন্দিরে জগন্নাথ দেবের যে গুরুগম্ভীর ভীষণ মূর্তি আছে শ্রী চৈতন্য কিন্তু ওরই মধ্যে মদন মোহনের বংশীধারী শ্রীকৃষ্ণকে প্রত্যক্ষ করেছিলেন তার মনের মধ্যে যে শ্রীকৃষ্ণ ছিল তাকেই তিনি বাইরে দেখেছিলেন শ্রীকৃষ্ণ মূর্তিতে ছিল না ছিল তার মনে তার চোখের মনিতে সতীরাও তাই স্বামীরা যেমনই হোক তার মধ্যে তারা দেবতাকে প্রত্যক্ষ করেন স্বামীর মধ্যে দেবত্ব নাই দেবত্ব আছে ওই সতীর মনে সেরকম হন কই আজকাল তো চোখে পড়ে না এখন স্ত্রীরা স্বামী রূপ চায় ধন চায় খ্যাতি চায় মর্যাদা চায় নিষ্কলঙ্ক চরিত্র চায় তবেই তাকে ভক্তি শ্রদ্ধা করে তাও হয়তো করেন না যে স্বামী রূপ নেই ধন নেই খ্যাতি নেই চরিত্র নেই এরকম স্বামীকে দেবতার মতো ভক্তি করতে পারে এরকম স্ত্রীলোক ওই একটি ছাড়া আর দেখিনি আবার খানিক্ষণ ছবিটির দিকে চেয়ে রইলেন ভবতোষ আবার প্রণাম করলেন ত্রিদীপবাবু একটু অস্বস্তি বোধ করছিলেন একটু উসখুস করে বললেন হ্যাঁ আপনি যেরকম বলছেন সেরকম সতী আজকাল আর কই আমাদের রজনীবাবু শ্রীকে খুব সতীসাধী বলেই জানতাম কিন্তু শেষকালে সেও একটা ছোঁড়া অ্যাক্টরের সঙ্গে জুটে গেল সি ফিলিসও হলো হ্যাঁ ঘরে ঘরেই তো আজকাল ওই ব্যাপার সেই জন্যেই ওই ছবিটি এত দাম শুনবেন ওর কথা আপনার যদি আপত্তি না থাকে নিশ্চয়ই শুনবো আপত্তির কিছুই নেই নেপিঠ কোনো কীর্তন করলে শূন্যই হবে কিছু চুপ করে থেকে বললেন হ্যাঁ আমি নাম নাম গোপন করেই বলছি আমার বন্ধুর নাম ছিল অন্য আমি তাকে কেষ্ট বলে পরিচয় দিচ্ছি আপনার কাছে কেষ্ট আমার ভালো বন্ধু ছিল স্কুল থেকে আরম্ভ করে কলেজ পর্যন্ত পড়েছিলাম একসঙ্গে ওর মাকে আমি মাসি মা বলতাম কেষ্ট আমার মাকে মা বলতো রক্তের সম্পর্ক না থাকলেও প্রাণের সম্পর্ক খুব গভীর ছিল রক্তের সম্পর্ক ছিল না বলেই বোধ হয় প্রাণের সম্পর্কটা এত গভীর হয়েছিল রক্ত সম্পর্কিত আত্মীয় স্বজনরা প্রায়ই শত্রু হয় আমি আই এ পাশ করে পড়লাম না বাবা বললেন আর পড়ে সময় নষ্ট করছো কেন দোকানে এসে বসো নিজের ব্যবসা দেখে শুনে নাও কেষ্ট গরিবের ছেলে ছিল সে এম এ পাশ করে এক জায়গায় চাকরি করতে লাগল কেষ্ট দেখতে ভালো ছিল না মেটে কালো রোগা মাইনে পেতো পঁচাত্তর টাকা তবু তার বিয়েতে সম্বন্ধ আসতে লাগলো অনেক আমি তার সঙ্গে প্রায় মেয়ে দেখতে যেতাম অনেক মেয়ে দেখবার পরে হেঁকে দেখলাম একেবারে যেন দেবী মূর্তি লক্ষ্মী প্রতিমা অপছন্দের প্রশ্নই উঠলো না দিনা পাওনাতেও আটকাল না বিয়ে হয়ে গেল আমি ওর বন্ধু আমার আনন্দিত হওয়া উচিত কিন্তু আনন্দ না হয়ে হিংসে হলো আমার আগেই বিয়ে হয়ে গিয়েছিল আমার বউও দেখতে নিহাত খারাপ ছিল না বেঁচে থাকলে আপনি নিজে চোখেই দেখতে পেতেন কিন্তু এ দেবী প্রতিমার কাছে তার রূপ লান হয়ে গেল আমার চোখে আমি বাইরে যদিও দেতো হাসি আসতে লাগলাম কিন্তু মনে মনে আমার ঈর্ষার আগুন জ্বলতে লাগলো কিন্তু মনে আগুন মনেই চেপে রাখতে হলো উপায় কি এইভাবে কাটলো কিছুদিন কেষ্টর বাড়িতে আমার অবাধ গতি ছিল যেতাম কেষ্টুর বউ চা জল খাবার পান দেবার জন্য আমার সামনে বেরুত কিন্তু তার মুখ কখনো দেখতে পাইনি আলতা রাঙা পা দেখতাম কেবল বন্ধুর বউ সুতরাং হাসি ঠাট্টাও করতাম তার সঙ্গে কিন্তু ও তরফ থেকে কোনো রকম সাড়া পাইনি কোনো তিনি না ঘুমটা না সেই নীরব মূর্তি আজও আমি দেখতে পাই চোখের সামনে ক্রিষ্টতার বউকে ভালোবাসত খুব অমন বউকে ভালো না বাসাটাই আশ্চর্য আমিও ভালোবাসতাম যাকে বলে লাভ অ্যাড ফার্স্ট সাইট তাই হয়েছিল মনে মনে দূর অভিসন্ধিও ছিল কিছু বাবার মৃত্যুর পর ব্যবসা যখন আমার হাতে এলো তখন আমার ব্যাংকে পঁচিশ লক্ষ টাকা মজুদ মাথা তখন গগনচমি হয়েছে ধারণা হয়েছে টাকা জোরে সব করতে পারি কিছুদিন পরে আমার স্ত্রী মারা গেল বিনয়কে দেখে। তখন দৌড়ি ছেঁড়া ষাঁড়ের মতো আমি ঘুরে বেড়াতে লাগলাম ঘুরে বেড়াতে লাগলাম চতুর্দিকে অনেক বিয়ের প্রস্তাব এসেছিল অনেক সুন্দরী ধনী কন্যা এসেছিল অনেক লেখাপড়া জানা কালচার মেয়ে এসেছিল এই প্রৌঢ় কুদর্শন লোকটাকে মালা দেবে বলে কিন্তু আমি কাউকে আমল দিইনি মনের অন্তরিক্ষে দেবীর মতো দাঁড়িয়েছিল খেষ্টর বউ আমি তার হাতে একটা মালাও কল্পনা করেছিলাম ওই ব্যাংক ব্যালেন্সের অঙ্ক আমার মাথা খারাপ করে দিয়েছিল চুপ করলেন বাবু মৃত্য আর এক কোলকে তামাক দিয়ে গেল তিনি ধীরে ধীরে টান দিতে লাগলেন গড়গড়ায় অনেকক্ষণ চুপ করে রইলেন মনে হলো অন্যমনস্ক হয়ে গেছেন তারপর হঠাৎ বললেন কেষ্টর বাড়িতে আমার চাওয়া আসা বরাবরই অব্যাহত ছিল আমার মনে যে এদুর সন্ধি আছে তা ওরা কল্পনাও করতে পারতো না আমি যেতাম বটে কিন্তু কেষ্টর বউ ভারত পক্ষে আমার সামনে আসতো না কিরকম করে সে যেন বুঝতে পেরেছিল আমি নররূপী রাবণ একটি মেয়েরা এটা বুঝতে পারে যেসব মেয়ে খারাপ হয় তারা রাবণটির সামনে শাড়ির এবং দেহের বাহার ফলিয়ে ঘুর করে আর যারা ভালো হয় তারা দূরে সরে থাকে আমার মধ্যে যে একটা লোলুপ্রাবণ আছে বউ সেটা টের পেয়েছিল রাবণ বীর ছিল জোর করে শীতহরণ করেছিল কিন্তু আমি ছিলাম ভীত আড়ালে আবডালে যেন ফাঁক খুঁজছিলাম কিন্তু ফাঁক পাচ্ছিলাম না ওদের দামপত্র প্রণয় ছিল একেবারে রেক্তার গাঁথনিতে গাঁথা ছোঁচ প্রবেশের উপায় ছিল না আমি ছোঁচ হয়ে ঢুকে ফাল হয়ে বেরবো ভেবেছিলাম কিন্তু ঢোকবারই রাস্তা ছিল না কেষ্টর কোনো ছেলে পুলে হয়নি কেষ্টর বউ কেষ্টকে নিয়ে দিন রাত থাকত নিজে হাতে তার কাপড় জামা কাঁচত নিজে হাতে তার জন্য রান্না করত নিজে তাকে সাবান মাখিয়ে চান করাতো নিজে তার চিবুক ধরে মাথার চুল আঁচলে দিত নিজে পাখা নিয়ে বসে থাকত তার খাবার সময় দুপুরে কেষ্ট যখন আফিসে যেত তখনও সেই কেষ্টরই সেবা করত। হয় তার জামায় বোতাম লাগাচ্ছে নয় তার কাপড়ের কোথায় খোঁজ লেগেছে সেটা সেলাই করছে নয় তার জন্য মোজা বা সোয়েটার বুনছে কেষ্ট যেসব খাবার ভালোবাসতো তাও তৈরি করত। দুপুরে বসে আম সত্য দিত মৌরি দিত আচার তৈরি করতো রোব্বা তৈরি করতো একেবারে নিঃিদ্র ব্যাপার কোনো দিক দিয়ে প্রবেশের উপায় ছিল না এইভাবে কিছুদিন কাটবার পরে ভগবান একদিন সুযোগ দিলেন আমাকে সুযোগটা এই কৃষ্টর প্রদস্খলন হলো খবর পেলাম যে রামবাগানে এক মাগির ওখানে যাতায়াত করছে প্রাণ একটু আশা হলো একদিন রাত দশটার সময় খেষ্টর বাড়িতে গিয়ে দেখলাম খেষ্ট তখনও ফেরেনি তার বউ জানলার গোড়ার ধরে রাস্তার দিকে চেয়ে আছে দেখে চলে এলাম তারপর তাদের দায়কে হাত করলাম তার কাজ হলো খ্রিস্টর সঙ্গে বউয়ের সম্পর্কটা কীরকম দাঁড়াচ্ছে তার খবর রাখা দায়টি বেশ ঘাগি। আড়ি পাততে হোস্তার সে রোজ এসে খবর দিত ওই বাবু কিছু তো বুঝতে পারি না আগে যেমন ছিল এখনো তো তেমনি আছে তারপর একদিন এসে বললে আজ ওরা ঘরে অনেকক্ষণ খিল দিয়েছিল আমি বাইরে থেকে আড়ি পেতে সব শুনেছি বাবু হাউ হাউ করে কাঁদছিলেন আর বলছিলেন আমাকে তুমি ক্ষমা করো আমি বিপথে গেছি আর কখনো যাব না আমাকে ক্ষমা করো আমি জিজ্ঞেস করলাম কেষ্টুর বউ কি বললে না কিছু বললেন না ফ্যাল ফেল করে চেয়ে রইলেন খানিকক্ষণ তারপর বললেন তাই তো কি হলো একবারটি শুধু বললেন তারপর দিন ঝিটা আবার এলো বললেন আর বিশেষ কিছু হয়নি মা খালি মাঝে মাঝে বলছেন তাই তো কি হলো একা একাই আপন মনেই এই কথা বলেন আমার মনে হলো এই সুযোগ আমি দাইয়ের মারফত একটা চিঠি পাঠালাম সাহস করে তাতে শুধু লিখলাম ওই পাপিষ্ঠের কাছে তুমি আর থেকো না আমার বাড়িতে এসো তোমাকে রাজ রাজেশ্বরী করে রেখে দেব সঙ্গে সঙ্গে উত্তর এলো আমি মহাপাপি তাই আমার স্বামী বিপথে গেছেন তাই আপনি যাকে এতকাল দাদার মতো শ্রদ্ধা করে এসেছি আমাকে এমন চিঠি লিখতে পারলেন দোষ আপনাদের কারণ নয় দোষ আমার মধ্যেই আছে নিশ্চয় তাই এসব ঘটেছে আমি আপনাদের পথ থেকে নিজেকে সরিয়ে নেব তারপর তিনি আফিং খেলে কেষ্ট মনে করলে তারই পদস্কলনের কথা শুনে এই কাণ্ড ঘটল বুঝি কিন্তু আমি জানতাম আসল কারণ কি যাই হোক সঙ্গে সঙ্গে ডাক্তার ডেকে চিকিৎসাপত্র করে বাঁচিয়ে তুললাম তাকে কিন্তু তারপর থেকে আর তাদের বাড়ি যায়নি সাহস হয়নি এই ঘটনার পর কেষ্ট কিন্তু ভেঙে পড়ল খেত না কথা কইতো না বিমর্ষ হয়ে বসে থাকত কালি দিন কতক পরে শয্যা নিলে দিন রাত কানত কালি চোখের জলের দাঁড়ায় তার নাকের দুবার সেজে গেল ডাক্তার এসে বললে মানসিক ব্যাধি কেষ্টর বউ নিবার রাত্রে তার মাথার শিওরে বসে সেবা করত ডাক্তারি হোমিওপ্যাথি কবিরাজি সব রকম চিকিৎসাই হলো কিন্তু শেষ পর্যন্ত কেষ্ট বাঁচল না কেষ্টকে যখন আমরা শ্মশানে নিয়ে যাচ্ছে তখন কেষ্টর বউ তেতলার ছাদে দাঁড়িয়ে দেখছিল হঠাৎ সে চিৎকার করে উঠল না না আমি তোমাকে ছেড়ে থাকতে পারবো না বলেই ছাদ থেকে লাফিয়ে পড়ল সঙ্গে সঙ্গে মৃত্যু হলো তার একই চিতায় দুজনকে পোড়ানো হল মহতোষবাবু নিরমেষে ছবিটির দিকে চেয়ে রইলেন তারপর প্রণাম করলেন আর একবার